রাজু রাখুর চুদি।
রাজু এখন যদি তো কনফার্ম হয়েছে, তা এ পাঠিয়ে দেবে তো সিট নাম্বারে পাঠিয়ে দেবে তো, উল্টে পাল্টা সিট নাম্বার হয়েছে।
হুম। ওই চুদির বেটা এবারে যা টিকিটে ভুল করছে আগে ওর আর জীবনে এই পাড়ায় আগা ইয়ে ঘর জীবনে যখনই কাজ রইবে তখনই আসবো, টিকিট মারবো নি, বাস শুধু টিকিটটা মারিলে আসবো, আর কিচ্ছু করবো না। এবারে যাইছে এটি টিকিট মারবো, যা পনেরো দিন ছুটি, পনেরো দিনের পর তারপর টিকিট হবে, দেখবো টিকিট হয় না হয়নি, নাই হয় হবে, নাই হয় এভাবে বাদ দাও, খেয়ে দায়ে কাজ নিয়ে তো ঠিক তো।
কি করবো? হ্যাঁ,
কবি কবি কাজে ফাঁকা হয়ে গেছে, কবি কাজে ফাঁকা তুমি এসে তাহলে কাজ।
রেকর্ডিং করবি?
হ্যাঁ।
হ্যাঁ, আর দেখা পেলি হলে।
না না না, কই কবি কাজে ওই কত কবি রথ রথ দিকে দিয়ে আইসে আবার ঠাকুর দিয়ে দেয় তো, আরে ঘরতেই পূজা হয় তো হয়ে কে বা কে আসবে আজ?
হুম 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 পূজা হয় এখন প্রতি মাসে পূজা হয়,
হ্যাঁ, প্রতি মাসে।
হ্যাঁ, প্রতি মাসে পূজা হয়।
ও।
ঘর থেকে পূজা দিলে তো সববারে সব সব।